বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমাতে রাসুল তুমি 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 বৃষ্টি জান্ন মিষ্টি ভেজা ফুল মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জৈষ্ঠি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন যখন এই পৃথিবীর পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল

তুমি পদ রে আরে পদা খাতে দাওয়াত আর দিনের তরে আঘা তুমি পথ তুমি রে পদ্মা খাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা তোমার কাছে পেতেছো পেতে হৃদয়টা ব্যাকুল রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জ্যোষ্ঠি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল রহমতের আসুল তুমি জাননাটি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জান্নি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল